তিনি নারী নিয়ে ফুর্তি করেছেন, বিলাসবহুল বাড়ি ছিলেন। আরে উনি হলো ইয়ে নাকি, ফুটপাতের হকার নাকি, যে উনি ইন্ডিয়ায় থাকলে হলো ও একটা বেড়ার ঘরে থাকবেন সেখানে? বা ইন্ডিয়ান গভর্নমেন্টই ওনাকে বেড়ার ঘরে রাখবে নাকি? বাংলাদেশে একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি, নির্বাহী ব্যক্তি, তাকে ইন্ডিয়ান গভর্নমেন্টও আপনার হলো নিরাপদ পরিবেশে রাখবে না? ওখানে আটক করে রাখলে তো নিরাপদ পরিবেশে রাখবে না। সালাউদ্দিন সাহেব যখন এখান থেকে গুম হলেন, কি পরিস্থিতিতে গুম হয়েছিলেন? একটা রাজনৈতিক প্রোগ্রাম ঘোষণা দিয়েছিলেন, সেই সময় চরম উত্তেজনা তৈরি করতেছিল। শেখ হাসিনা সেই উত্তেজনা প্রশমিত করার জন্য বিভিন্ন জনকে গ্রেপ্তার করতেছিল, তার মধ্যে সালাউদ্দিনকেও গ্রেপ্তার করে এবং তিনি বাংলাদেশের জেলখানায় ছিলেন। সেই জেলখানা থেকে ওনাকে আপনার হলো ভারতে আবিষ্কার করা হলো, তিনি ভারতে গেলেন। উনি নিজে পায়ে হেঁটে হেঁটে জেলখানা থেকে চলে গেছেন? বলেন। হ্যাঁ, 63 দিন গুম ছিল। তাহলে এই যে একটা নিপীড়িত মানুষকে, একটা গুম হওয়া মানুষকে, ডিসঅ্যাপিয়ার হওয়া মানুষকে এইভাবে তার হলো সম্মানহানি করা, তিনি নারী নিয়ে ফুর্তি করেছেন, বিলাসবহুল বাড়ি ছিলেন। আরে উনি হলো ইয়ে নাকি, ফুটপাতের হকার নাকি, যে উনি ইন্ডিয়ায় থাকলে হলো ও একটা বেড়ার ঘরে থাকবেন সেখানে? বা ইন্ডিয়ান গভর্নমেন্টই ওনাকে বেড়ার ঘরে রাখবে নাকি? বাংলাদেশে একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি, নির্বাহী ব্যক্তি, তাকে ইন্ডিয়ান গভর্নমেন্টও আপনার হলো নিরাপদ পরিবেশে রাখবে না? ওখানে আটক করে রাখলে তো নিরাপদ পরিবেশে রাখবে না। বেগম জিয়াকে গ্রেপ্তার করলেও তাকে নির্দিষ্ট জায়গায় নিরাপদে রাখছে না, তাকে অন্যান্য বন্দীদের সঙ্গে মিলায় রাখছে নাকি? না, রাখছে না? বেগম জিয়াকে আলাদাভাবে রাখছে না? তা এটা একটা, এই ধরনের রাজবন্দি যারা, তাদেরকে কী ধরনের মর্যাদাগত, কী ধরনের নিরাপত্তা দিতে হবে? সালাউদ্দিন সাহেব যদি এমনি নিজের মতো করে একটা বাসায় গিয়ে ভাড়া নিয়ে থাকতেন, ওই ওনাকে যদি হত্যা করতো কেউ, কোনো গুপ্তঘাতক, তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের দোষ হতো না? দোষ হতো না? এই সহজ বিষয়গুলো এমনভাবে রসালো গল্পভাবে মানুষকে অসম্মান করতেছে, এত বড় অসম্মান, মানুষ তো স্ট্রোক করতে পারে ভাই। যারা দেশের কষ্ট করতেছে, জেল জুলুম নির্যাতন হচ্ছে, আজকে উনি গুম হয়ে গেছে, ওনাকে বলতেছে ও নাটক করছে। ঠিক আছে, গুম হওয়া মানুষের দলিল থাকে না, দলিল থাকে না, ওইভাবে ডকুমেন্টেড হয় না গুম হওয়া মানুষগুলো। আমরা যারা গুম হওয়া মানুষদেরকে নিয়ে কাজ করি, বেশিরভাগই কোনো ডকুমেন্টেশন নাই, খালি এইটুকুই স্মৃতি আছে, তাদেরকে মারপিট করছে, মুখটা বেঁধে নিয়ে গেছে, পা চোকলা করে নিয়ে এক জায়গায় ফালায় রাখছে, এই স্মৃতিগুলোই আমাদের সামনে আছে। আমাকে নিয়ে গিয়ে ডাস্টবিনে গুলশান গোদারাঘাটে ফেলে রাখছিল, এইটুকুই মনে আছে, খুব ভালো করে সব কিছু বলতে পারি না। এই যে আজমি সাহেব নাকি আজমি সাহেব গুম হয়েছিলেন, একটা গামছা দেখাইছেন, সেই গামছা নিয়ে সবাই ট্রোল করতেছে, ঠিক আছে। হ্যাঁ, ওনার গামছাটা হয়তো বা পরিষ্কার আছে বা উনি এটা অনেকদিন রেখে দিয়েছিলেন সবাইকে দেখানোর জন্য, তাই না? এটা নিয়ে ট্রোল করতেছে, তার মানে কি উনি গুম হননি? ওটা নিয়ে যখন ট্রোল করতেছে, উনি যখন যে সময় নিপীড়িত হয়েছিলেন, সেই সময়ের মানসিক অবস্থার সঙ্গে ওনার কি যায়? ওনাকে যদি দীর্ঘ 5 বছর জেলখানায় রেখে বাকি 3 বছর যদি এসি রুমেও রাখে, মানে ডিজিএফআই যদি এসি রুমেও রাখে, তারপরেও কিন্তু উনি গুম হয়েছিলেন। ফ্যামিলির সঙ্গে তো মিশতে পারেন নাই, পরিবারের সঙ্গে আসতে পারেন নাই, বাইরের পরিবেশ থেকে তো বন্দি অবস্থায় ছিলেন। এই যে গুম হওয়া মানুষদেরকে নিয়ে যারা এই একটা গুম হওয়া পর্যায়ে তারা নিপীড়নের শিকার হয়েছেন, এখন এসে কিছু ইউটিউবার দ্বারা নিপীড়নের শিকার হচ্ছেন। এগুলো গুম হওয়ার চেয়েও বেশি বড় নিপীড়ন। মানুষকে যখন সামাজিকভাবে হেয় করা হয়, একটা ডিসঅ্যাপিয়ার হওয়া মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে বলা হচ্ছে নারী নিয়ে ঘুমাইছে, নারী নিয়ে শুয়াইছে, বিলাসবহুল বাড়িতে ঘুমাইছে। আরে ভাই, সে কি একটা চাকর নাকি? সে বাংলাদেশের রাজনীতিতে একটা ফোকাসড একটা ব্যক্তি, তাকে তো সুন্দর বাড়িতে রাখবে না, কই রাখবে বলেন? ভারত গভর্নমেন্টও তাকে তো তাদের বেস্ট মন্ত্রী যেরকম বাসায় থাকে সেরকম ক্যাটাগরিতে বাসাতে নিরাপত্তার জন্য রাখতে বাধ্য, বাধ্য না? বাংলাদেশের ক্ষেত্রেও, বাংলাদেশে যদি ভারতের কোনো অতিথি এখানে আশ্রয় নেয়, যদিও বাংলাদেশে এই ধরনের পরিবেশ কখনো নাই, ঠিক আছে, বিভিন্ন দেশে যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি তারা আশ্রয় নেয়, তাদের ক্ষেত্রে ওই প্রোটোকল মেনটেন করে না, তাদের ওইটা তাদেরকে ওই সার্ভিসটা ওখানে দেয় না। পিনাকি ভট্টাচার্য যে এখানে ফ্রান্সে আছে, ফ্রান্স গভর্নমেন্ট ওনার বিষয়ে কনসার্ন আছে না? উনি কী কী করতেছে না করতেছে, উনি এগুলো কনসার্ন আছে না? কনসার্ন আছে না? তাহলে যদি কনসার্ন থাকে, তাহলে এই ধরনের সমাজে যারা পরিচিত ব্যক্তি, আপনার আমি আজকে তারেক, যে আমি আজকে তারেক একটা আম বিক্রি করতে সাতক্ষীরা যাই, ওখানেও গোয়েন্দা সংস্থার লোকজন ঘোরাফেরা করে। এখন থেকে 10 বছর আগে এটা আমার ক্ষেত্রে হতো, এটা হয়তো, তাহলে আমার একটা সামাজিক গুরুত্ব তৈরি হয়েছে না, যে কারণে রাষ্ট্র মনে করে যে আমার আশেপাশে খেয়াল রাখা দরকার। তো এগুলো তো স্বাভাবিক বিষয়, এগুলোকে নিয়ে কেন্দ্র করে যে গল্প গুজব এগুলো ছড়ানো হচ্ছে জাস্ট মানুষকে কষ্ট দেওয়ার জন্য, ঠিক আছে। এগুলো কি কারণে? এগুলো তাদের ভিডিওর বিষয়, এগুলো করলে তারা ইনকাম করে, ডলার পায়, বিভিন্ন বিষয়, এগুলো চটকদার চটকদার, এগুলো ছাড়া মানুষ খায় না, ঠিক আছে। আমি জানি না এজেন্ডা আছে কিনা, কিন্তু এগুলো একটা ভিডিওর গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল।